আছে। এই জন্যে কিছু কিছু রাজনীতিকবিদরা সময় সময় বলেছিল যে যার যার ধর্ম তার তার কাছে, ধর্ম নিয়ে বাড়াবাড়ি নাই, ধর্ম নিয়ে কি নাই, বাড়াবাড়ি নাই। কিন্তু আয়াতে এটা বলে না। এই আয়াতের অর্থ হচ্ছে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, যে তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। এর দ্বারাই বোঝানো হয়েছে তুমি যে ধর্ম পালন করবা, ওই ধর্মের সাথে তুমি যত কুকীর্তি করবা, যত অন্যায় করবা, যত খারাপি করবা, অর্থাৎ তোমার কর্মফলটা তোমার আর আমার কর্মফলটা আমার। এই জন্য কাফেরেরা, তোমরা যেই ধর্ম পালন করতেছো আর আল্লাহর সাথে শিরক করতেছো আর যত গুনার কাজ করতেছো, এই সমস্ত দায়ভার তোমাদের ঘাড়েই বর্তাবে। আর আমি মোহাম্মদ যেই ধর্ম যেই জিনিসটা পালন করতেছি, এটার দায়ভার আমার ঘাড়েই বর্তাবে। এই হচ্ছে আয়াতের মূল অর্থ। আর আমরা বলি যার যার ধর্ম তার তার, আল্লাহ তো কইছে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম তার তার। তাহলে তো হিন্দুর ধর্মও ঠিক, মুসলমানের ধর্মও ঠিক, খ্রিস্টানের ধর্মও ঠিক, সব ধর্মই ঠিক। আল্লাহ তো কইছে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম তার তার, তাহলে তো আল্লাহ তো কইলেন। বুঝলেন না বিষয়? পক্ষান্তরে আমার আল্লাহ বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ধর্ম বলতে একটা ধর্ম গ্রহণযোগ্য, সেটা হচ্ছে ইসলাম ধর্ম। সুবহানাল্লাহ বলেন। তাহলে একটা হলো অরিজিনাল টাকা, একটা হলো জাল টাকা। এটাও টাকা, ওটাও টাকা। একটা অরিজিনাল, একটা জাল। একটা হলো অরিজিনাল দলিল, একটা হলো জাল দলিল। নাম তো দলিল, তার শুরুতে জাল। তাহলে অরিজিনাল যেটা, এটা অরিজিনাল, আর যেটা দলিল, জাল দলিল, এটাকেও কিন্তু দলিল বলা হচ্ছে, শুরুতে জাল। এখন বিষয় হলো ধর্ম ইসলাম ধর্মই হচ্ছে সঠিক ধর্ম, আল্লাহ তাআলার মনোনীত ধর্ম। বাকি ধর্ম যেগুলো আছে সেগুলো ধর্ম, তবে এগুলা বাতিল ধর্ম, জাল ধর্ম। কথা কি বোঝা গেছে?